অনেক রকম শিল্পী আছে আমাদের সংসারে, যারা তাদের শিল্প দিয়ে আমাদের মনোরঞ্জন করে। বিয়েবাড়িতে আনন্দের মাঝে সানাইয়ের সুর শুনি, কোন শিল্পী এই সানাই বাজিয়েছে তাকে কি আমরা চিনি? চলচ্চিত্রে বিভিন্ন কণ্ঠে শুনি অনেক সুরেলা গান, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভরিয়ে তোলে আমাদের প্রাণ। আকাশবাণীতে বিশেষ দিনে বসত গল্প দাদুর আসর। আমরা কি জানতে চেয়েছি কোন জাতির মানুষ চালাচ্ছে এই বাসর? নজরুল ইসলাম তার কলমে লিখেছেন মায়ের পূজার গান। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্রের রচনায় মুসলিম চরিত্র পেয়েছে প্রাণ। বাউল এবং ভাটিয়ালি গানে মিশে আছে হিন্দু মুসলমানের সুর। সকাল সন্ধ্যা যখনই শুনি না তা লাগে সুমধুর। উপরোক্ত সব প্রমাণ দিয়ে বলছি, আর তোমরা করো না বায়না, শিল্পীর কাছে শিল্পই বড়, শিল্পীর কোনো জাত হয় না।